নমস্কার বন্ধুরা, আমি অপরাজিতা, আজ চলে এসেছি Aparajita Classical চ্যানেলের নতুন একটি গানের স্বরলিপি নিয়ে। তো সামনেই 15th August, তার জন্য তোমরা অনেকে কমেন্টে এবং হোয়াটসঅ্যাপে আমাকে বলছো যে ইন্ডিপেন্ডেন্স ডের জন্য দেশাত্মবোধক গানের স্বরলিপি আনতে। তো তার মধ্যে আমি একটি সিরিজ করেছি এর আগে, সারে জাহাঁ সে আচ্ছা, বন্দে মাতরম, উঠো গো ভারত লক্ষ্মী প্রভৃতি অনেক গান দিয়েছি। তো তোমরা প্লেলিস্টে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা চেক আউট করে নিতে পারো যাদের বাকি গানগুলো দরকার, নাহলে আমার চ্যানেলে গিয়েও প্লেলিস্টে তোমরা পেয়ে যাবে। আজকে আমি এনেছি মুক্তির মন্দির সোপানতলে গানটি স্বরলিপি, তাল ভাগ করে স্বরলিপি আমি তোমাদের লিখে দেব, কোনো অসুবিধা হবে না তুলতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তোমরা চাইলে আমাকে ফেসবুকে অথবা ইনস্টাতেও ফলো করতে পারো, সেখানেও গানের রিকোয়েস্ট তোমরা আমাকে জানাতে পারো, আর সেখানে আমি ভিডিও গানের আপলোড করি, তোমরা চাইলে সেখানে আমাকে ফলো করতে পারো। লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, আমার ফেসবুক প্রোফাইল এবং ইনস্টাগ্রাম প্রোফাইলের লিঙ্ক, অথবা তোমরা অপরাজিতা ঘোষ বলে সার্চ করলে পেয়ে যাবে। তো চলো গানের কথায় আসি। গানটি আমি তোমাদের আজকে দেখাবো সি স্কেলে। তো তোমরা সেম স্বরলিপি, যেহেতু আমি তাল ভাগ করে দেখাচ্ছি, সেম স্বরলিপি মেনটেন করে তোমরা ডি শার্প, ডি বা এ শার্প, জি শার্প, তোমাদের যে কোনো স্কেল তোমরা গাইতে পারো। সিতে আমি দেখাচ্ছি কারণ সোজা স্কেল যারা জানো না তারা আমার ফিঙ্গারিং দেখে দেখে যাতে তুলতে পারো, ঠিক আছে? তো চলো, আর গানটা যাচ্ছে কাহারবা তালে, কীভাবে যাচ্ছে দেখে নি। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6, ধাগে না তি নাক ধিনা, ধাগে না তি নাক ধিনা ধা, এইভাবে যাচ্ছে কাহারবা তালে। তো স্থায়ী স্বরলিপি দেখে নি চলো। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। হ্যাঁ, কি যাচ্ছে? মুক্তির মন্দির গা গা দুটোই, সোপানো মাগারে তলে সানি, কত নিশা প্রাণ রে হলো, কোমল রে শুদ্ধ রে কোমল রে হলো বলিদান রে গারে, লেখা আছে পানি নিচের পা নিচের নি, অশ্রু গায় রে জলে, সরি।
অশ্রু যাচ্ছে রে গা জলে নিসা। ওকে, নেক্সট লাইন। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কি যাচ্ছে? কত গামা বিপ্লবী পা করিমা বন্ধুর পা করিমা রক্তে পা করিমা পা রাঙা ধাপা মা, শুদ্ধ মা এটা। বন্দিশালার বন্দি মা শালার গামা ওই মাধা শিকল পামাগা ভাঙা, ভাঙা যাচ্ছে রেগা। হ্যাঁ, এই দুটো লাইন, এই লাইনটা আর কি দুবার রিপিট হবে। নেক্সট লাইন, তারা কি ফিরবে আর, তারা গামা কি ফিরিবে পাসা সা আর সানি রে। ওকে, এরপর আবার তারা কি ফিরিবে, তারা গামা কি ফিরিবে পাসা সা সা, সুপ্রভাতে সুপ্রভাতে নি পাধা পা, যত পা তরুণ অরুণ গেছে, তরুণ পাগা অরুণ রেগারে গেছে রেসা, অস্তা চলে অস্তা চলে পামা গা সা পা। আবার মুক্তির মন্দির সোপান তলে, সেম লাইন রিপিট হচ্ছে। নেক্সট যাচ্ছে অন্তরা। কি যাচ্ছে দেখো, যারা গাপা স্বর্গগত সা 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 সা, তারা সানে এখনো জানে এখনো জানে ধানি রে সানি, স্বর্গের সা নিধা চে প্রিয় চে ধাপা প্রিয় পা, জন্মভূমি জন্মভূমি জন্ম করিমা পাগা ভূমি করিমা ধা, এসো ধা স্বদেশ ধানি ব্রতে ধাপা মহাপা দিক ভিখালোভি গারে গাসা সি সা মৃত্যুঞ্জয়দের গা গা রে সা চরণ চুমি নিধানি রে সা। Okay, next line. যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মন মলিন মুখে জাগালো ভাষা। হ্যাঁ, কি যাচ্ছে? যারা গামা জীর্ণ পাপা জাতির করিমা পা বুকে পা করিমা জাগালো পা করিমা পা আশা ধাপা শুধমা মন মলিন মামা গামা বুকে মাধা জাগালো ভাষা জাগালো পামাগা ভাষা রেগা। আজ রক্ত কমলে গাথা। কি যাচ্ছে? আজ গামা রক্ত পাসা কমলে সা গাথা সানি রে। আবার সেম লাইন রিপিট হচ্ছে। আজ গামা রক্ত পাসা সা কমলে গাথা সা সা মাল্যখানি মাল্যখানি নি পাধা পা। বিজয় লক্ষ্মী দেবে বিজয় পা চড়ার গা লক্ষ্মী দেবে লক্ষ্মী দেবে রে গা রে রে সা। তাদেরই গলে তাদেরই গলে তাদেরই ধাপা গা গলে সাপা। আবার মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্তা চলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা অশ্রু জলে। এইভাবে রিপিট করে তোমরা শেষ করতে পারো। তো পুরো গানের স্বরলিপি আমি তাল ভাগ করে দেখিয়েছি, আশা করছি তোমরা প্রপারলি বুঝতে পেরেছো। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো গানের স্বরলিপি বা গানের টিপস নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের পাশে থাকো। নমস্কার।